আজ আপনাদের দেখাবো বেঙ্গালুরু এয়ারপোর্ট থেকে কোলকাতা দমদম এয়ারপোর্ট পর্যন্ত উড়ানের ছবি। আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টে ইন্ডিগো বিমানে এসে বসলাম। সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিগো বিমানের ভেতরের ছবি। বিমানের ভেতরে সিটে বসে জানলা দিয়ে দেখাচ্ছি বেঙ্গালুরু এয়ারপোর্টের বাইরের দৃশ্য। দেখতে পাচ্ছি বিমানের ইঞ্জিন চালু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের বিমান রান করবে। দেখতে পাচ্ছি আমাদের ইন্ডিগো প্লেন ধীরে ধীরে রানওয়েতে ছুটতে শুরু করেছে। তবে এরপরে আরও স্পিড বাড়বে, যেটা আমরা অনেকেই জানি। তবে এই মুহূর্তে ধীরে ধীরে তার পজিশন নেবার চেষ্টা করছে। তবে দেখতে পাচ্ছি প্লেনের স্পিড অনেকটাই বেড়েছে। এই আমার মনে হচ্ছে বোধহয় মিনিট খানেকের মধ্যে মাটি ছেড়ে দেবে। এই মনে হচ্ছে এবারে উঠে যাবে। হ্যাঁ, এই তো বলতে বলতে এই মাটি ছেড়ে দিল। যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করব যতটুকু পারবো আপনাদেরকে এই একেবারে আকাশের উপর থেকে কতটা তার দৃশ্যমানতা আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। বলতে বলতে আমরা ওয়েস্ট বেঙ্গলের ছবি দেখতে পাচ্ছি। গুগল থেকে যতটুকু বুঝতে পারছি এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এরিয়ার এটা ছবি। ওপর থেকে যতটুকু দেখা যাচ্ছে, কারণ সাদা সাদা যে স্পটগুলি এগুলো হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সব নদী নালা এবং খাঁড়ি। বলতে বলতে আমরা অনেকটা কলকাতার কাছাকাছি চলে এসেছি বলা যেতেই পারে। আরও বলা যেতে পারে দিনের আলো প্রায় নিভু নিভু ভাব। অনেক জায়গাতে দেখতে পাচ্ছি আলো জ্বলে গেছে। মোটামুটি আমরা কলকাতার আকাশ ঢুকে পড়েছি।
বলে যতটুকু আমার মনে হচ্ছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে। তো দেখা যাক আমরা কতক্ষণের মধ্যে আমরা দমদম এয়ারপোর্টের মাথার উপরে চলে আসব। বলতে বলতে আমরা প্রায় পৌঁছে গেছি দমদম এয়ারপোর্টের কাছাকাছি। দেখা যাচ্ছে বড় বড় বাড়ি, সব আলো জ্বলে গেছে। যাই হোক বন্ধুরা, আমি যেমন দেখছি আপনারাও একটু দেখার চেষ্টা করুন। ওপর থেকে দেখা যাচ্ছে কিছু কিছু রাস্তাঘাট লম্বা হয়ে বেরিয়ে গেছে, তার সাথে দেখা যাচ্ছে বহুতল বাড়ি, আরও দেখা যাচ্ছে কিছু কিছু বড় বড় পুকুর, সম্ভবত জলাভূমি সেগুলোও। তো যাই হোক, দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা মাটি ছুঁয়ে ফেলব। এই তো দেখতে পাচ্ছি বিমানবন্দর, আমাদের দমদম বিমানবন্দর রানওয়ের উপরে প্লেন উড়ছে। বলতে বলতে আমার মনে হচ্ছে কয়েক সেকেন্ডে মাটি ছুঁয়ে ফেলবে। এই তো, এই এই মাটি ছুঁয়ে গেল, এই একদম পুরো পরিষ্কার বোঝা গেল। আমাদের প্লেন এখনও দাঁড়ায়নি।
কলকাতা বিমানবন্দরের ছবি রানওয়ে থেকে। আমরা এখনও প্লেনের ভেতরে আছি। রানওয়েতে প্লেন যাচ্ছে। বেঙ্গালুরু থেকে কলকাতা ইন্ডিগো বিমান কলকাতায় অবতরণ করেছে, এখনও রানওয়েতে ছুটছে। সামনের যে দৃশ্য কলকাতা বিমানবন্দর বা দমদম বিমানবন্দর বলাই ভালো। এখন বাজে পৌনে ছটা।
প্লেনের দরজা খুলে দিয়েছে, আমরা ধীরে ধীরে এখন নামার চেষ্টা করছি।
বেঙ্গালুরু থেকে কলকাতা বিমানবন্দরে নেমে আমরা এখন কলকাতা বাড়িমুখী হচ্ছি। প্লেন থেকে নেমে পড়লাম।
নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা কলকাতা দমদম বিমানবন্দর বলা হয়, তার পোশাকি নাম। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের লাগেজপত্র বেল্ট ওয়ানে পাওয়া যাবে, সেই মতো প্লেনেই আমাদের ঘোষণা করে দিয়েছে। আমরা এখন যাচ্ছি সেই দিকে। আর এই যে সামনের যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটি চলন্ত রাস্তা, অর্থাৎ চলন্ত সিঁড়ি যেমন হয়, চলন্ত রাস্তাও আছে। অনেকে বৃদ্ধ বা যাদের একটু হাঁটতে অসুবিধা আছে, তারা এক জায়গায় দাঁড়িয়ে এই রাস্তা যাচ্ছে। তো যাই হোক, অনেক বিমানবন্দরে এই ধরনের ফ্যাসিলিটি আছে, যেটা আমাদের দমদম বিমানবন্দরে আছে। আমাদের এবার চলন্ত সিঁড়ি বেয়ে একটা ফ্লোরে নামতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে, দেখুন বেল্টগুলো সব দেখা যাচ্ছে পরপর। আমাদের বেল্ট নাম্বার ওয়ান। তো আমরা সেখানে পৌঁছে যাই। আমাদের লাগেজপত্র সেখান থেকে আমরা হাতে পেয়ে যাব।
আমরা এবারে বেল্টের সামনে দাঁড়ালাম। এখানে বোর্ডে উল্লেখ করা আছে আমাদের যে প্লেনের নাম্বার, তার সাথে ম্যাচ করে এখানে বোর্ডে সম্পূর্ণ নাম্বার দেওয়া আছে। এবং এখানে দাঁড়িয়ে গেলাম, আমাদের ব্যাগপত্র, লাগেজপত্র সব হাতে পেয়ে যাব। এরপরে আমরা যে যার মতন কলকাতা বাড়ি ফিরে যাব। এই ছিল আমাদের ব্যাঙ্গালোর বিমানবন্দর থেকে কলকাতা বিমানবন্দর পর্যন্ত আমাদের সফর সূচি। আশা করি ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।